পুকুরে মাছের বৃদ্ধি ভালো করার জন্য আমরা পুকুরে খাদ্য হিসেবে খোল, ফিট, ভাসমান ফিট বা ডুবন্ত ফিট ব্যবহার করে থাকি। তো সেক্ষেত্রে আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জানব যে পুকুরে খোল ব্যবহার করলে এর সুবিধা অসুবিধা কী কী বা কিভাবে ব্যবহার করা উচিত, ভাসমান ফিট ব্যবহার করলে এর সুবিধা এবং অসুবিধা কী কী, এবং সেই সাথে সাথে এর ডুবন্ত ফিট ব্যবহার করলে এর সুবিধা অসুবিধা কী কী। আসসালামু আলাইকুম দর্শক, বেকার to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। মাছের অধিক বৃদ্ধির জন্য আমরা খাদ্য হিসেবে প্রান্তিক পর্যায়ে বিশেষ করে যে জিনিসটা লক্ষ্য করছি সেটা হচ্ছে অধিক হারে খৈল ব্যবহার করা হয়, বিশেষ করে কুড়া, ব্যান্ড, ধানের ধানের কুড়া, গমের ভুসি বা ভুট্টা, এই জাতীয় জিনিসগুলো অধিক হারে ব্যবহৃত হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা খৈলের ভালো এবং খারাপ দিকটা লক্ষ্য করব। খৈলের সবচেয়ে ভালো দিকগুলো হচ্ছে যে আপনি খৈল খাওয়ালে যে সুবিধাটা হয় সেটা হচ্ছে যে এখানে মোটামুটি প্রোটিনটা বেশ ভালো থাকে। আপনারা জানেন যে কার্প মিশ্র মাছের জন্য আমরা ছাব্বিশ থেকে চব্বিশ পার্সেন্ট পর্যন্ত প্রোটিন জাতীয় খাদ্য ব্যবহার করে থাকি। সেক্ষেত্রে যেহেতু খৈলে প্রোটিনের মান হচ্ছে বত্রিশ থেকে তেত্রিশ পঁয়ত্রিশ অনেক সময় হয়ে থাকে, তো সেক্ষেত্রে আমরা ভালো মানের একটা প্রোটিন ব্যবহার করতে পারছি। প্রান্তিক পর্যায়ে যে সুবিধাটা সেটা হচ্ছে খৈলের সঙ্গে আদার্স রাইস ব্র্যান্ড বা ভুসি, কুড়া এই জাতীয় জিনিসগুলো যেহেতু বেশি ব্যবহৃত হয়, তো সেক্ষেত্রে খৈলের পাশাপাশি এইটা যোগ করে আমরা মোটামুটি একটা ভালো মানের প্রোটিন সমৃদ্ধ খাদ্য পুকুরে প্রয়োগ করতে পারি। খৈলের অসুবিধাজনক দিক হচ্ছে আমরা যারা অধিক ঘনত্বে বাণিজ্যিকভাবে মাছ চাষ করার চেষ্টা করছি তাদের জন্য যেটা অসুবিধা সেটা হচ্ছে খৈলের কিছু অংশ পুকুরে নিচে কাদাতে বা হচ্ছে বিভিন্ন জায়গায় লুকিয়ে যেতে পারে, যেটা পুকুরে আপনার মাছ খুঁজে পাবে না বা খুঁজে খেতে পারবে না। সেক্ষেত্রে যেটা হবে, অতিরিক্ত মাত্রায় খাদ্যকণা পুকুরের পানিতে অ্যামোনিয়া তৈরি করবে, পুকুরের পরিবেশ খারাপ করবে, অধিক মাত্রায় ব্লুম বা সবুজ উদ্ভিদকণা পুকুরে তৈরি হয়ে পুকুরে অক্সিজেন শর্ট করতে পারে। সেছাড়াও এছাড়াও যে জিনিসটা হবে যে পুকুরে মাছের কিন্তু পরিবেশ খারাপ হয়ে যেতে পারে। এটা হচ্ছে একটা বড় ধরনের খৈলের প্রবলেম। যদি আমরা পুকুরে ছোট ছোট পুকুরগুলো হয় যেগুলোতে মাছ হালকা ডেন্সিটিতে ব্যবহৃত হচ্ছে, সেগুলোতে আপনি প্রতিদিন যদি খৈল খাওয়ান তাহলেও কিন্তু মাছের বৃদ্ধির একটা প্রবলেম হবে। তো আমরা বিবেচনা করব খৈলকে স্বল্প মাত্রায় খাওয়াতে, সাথে আদার্স যে ফিডগুলো আছে সেগুলো আমরা ম্যানেজ করে সুন্দরভাবে যাতে একটা সুষম খাদ্য হিসাব করে খাওয়াতে পারে, তাহলে এটার মাছের বৃদ্ধি কিন্তু খুব ভালো করতে সহযোগিতা করবে। দ্বিতীয়ত হচ্ছে ভাসমান ফিড। আমরা এখন বাণিজ্যিক প্রসার প্রসারণায় যে জিনিসটা দেখছি সেটা হচ্ছে যে পর্যাপ্ত পরিমাণে ফিটের প্রচারণা হচ্ছে। তো সেক্ষেত্রে ভাসমান ফিটের সুবিধাগুলো কি কি, প্রথমত এটা আমরা জানব। ভাসমান ফিটের সুবিধা হচ্ছে আপনি পুকুরে যখন প্রয়োগ করবেন তখন পুকুরের উপরের স্তরে মোটামুটি সব ধরনের মাছ ভেসে উঠবে এবং খাদ্য গ্রহণ করবে, যেটা দেখতে অনক হবে এবং সেই সাথে সাথে এটা আপনার পুকুরে কি পরিমাণ মাছ আছে সেটার একটা ভালো ধারণা দিতে পারে। এছাড়াও বড় সুবিধা হচ্ছে এখানে খাদ্য যখন আপনি দিবেন তখন খাদ্যর অবশিষ্ট অংশ পুকুরের গভীরে পৌঁছে যাওয়ার সম্ভাবনা থাকবে না, মাছের খাদ্য হচ্ছে যে লুকিয়ে যেতে পারবে না। সেই কারণে মাছ যতটুকু খাদ্য খাবে সেটা আপনি নির্ধারণ করতে পারবেন এবং ততটুকুই খাদ্য আপনি দিতে পারবেন। বিশেষ করে কার্প জাতীয় মাছের ক্ষেত্রে আমরা যেটা জানি যে কার্প মাছ তার পেটে যতটুকু খাদ্য ধরবে ততটুকুই খাবে, অবশিষ্ট অংশ তারা রেখে চলে যাবে ওখান থেকে। তো সেক্ষেত্রে আমরা পুকুরে কি পরিমাণ মাছের কি পরিমাণ খাদ্য লাগে সেটা কিন্তু অনায়াসে এটা নির্ধারণ করতে পারি। ভাসমান ফিটের অসুবিধা হচ্ছে ভাসমান ফিট আর ডুবন্ত ফিটের মধ্যে যে পার্থক্য, তাতে প্রোটিন মান সেম থাকবে, কিন্তু এখানে ভাসমান হওয়ার কারণে আপনাকে দশ থেকে পনেরো টাকা প্রতি কেজিতে বেশি দিতে হবে। এটা একটা বিরাট খরচ যাদের অনেক ধরনের ফিট লাগে তাদের জন্য। এছাড়াও আরেকটা প্রবলেম হচ্ছে যে আপনি সেম টাকায় যখন ভালো মানের প্রোটিন পাচ্ছেন বা একই প্রোটিন পাচ্ছেন, তাহলে আপনি ভাসমান খাদ্য দিয়ে মাছের খেলা দেখে কতটুকু লাভ। তো এটা একটা বড় ধরনের চ্যালেঞ্জ প্রান্তিক পর্যায়ে। তবে যারা অধিক ঘনত্বে অ্যারেটর আরএএস পদ্ধতিগুলোর মাধ্যমে মাছ চাষ করছেন তাদের কিন্তু অবশ্যই ভাসমান ফিটের একটা অংশ ব্যবহার করতে হবে, টোটাল খাদ্যের একটা অংশ ভাসমান ফিট হিসেবে ব্যবহার করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে ডুবন্ত ফিটের সুবিধা এবং অসুবিধা। প্রধানত আমরা প্রান্তিক পর্যায়ে যে জিনিসটা লক্ষ্য করি, যারা প্রান্তিক পর্যায়ে মাছ চাষ করছে তাদের পুকুরগুলোতে সেমি ডেন্সিটিতে মাছ চাষ হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা অধিকাংশ সময় দেখি যে চাষিরা ডুবন্ত ফিটে বেশি অভ্যস্ত হচ্ছে। এর প্রধান কারণ হচ্ছে ডুবন্ত ফিট ভাসমান ফিট থেকে দশ থেকে পনেরো টাকা কমে বিক্রি হচ্ছে। এছাড়াও ডুবন্ত ফিটের আরও কিছু সুবিধা আছে, সেটা হচ্ছে যে ফিটের যেটা সুবিধা, ফিটে কিন্তু সব ধরনের সুষম খাদ্যের যে ব্যালেন্স থাকার কথা সেটা ঠিক থাকছে এবং এটাতে অনেক ধরনের গ্রোথ প্রমোটর ব্যবহার করা হচ্ছে, যে কারণে বাণিজ্যিক প্রজেক্টগুলোতে অল্প জায়গায় বেশি মাছ চাষ করার জন্য যতগুলো খাদ্য লাগে তার একটা মোটামুটি অধিক অংশ বা ফিফটি পার্সেন্টের অধিক অংশ কিন্তু ডুবন্ত খাদ্য ব্যবহার করা হচ্ছে। ডুবন্ত খাদ্যের অসুবিধা হচ্ছে পুকুরে কী পরিমাণ মাছ আছে, কী পরিমাণ খাদ্য প্রয়োজন, এটা অ্যাসেস করা খুব টাফ হয়ে যায়। তবে অনেকেই ট্রে পদ্ধতির মাধ্যমে খাদ্য দিয়ে কিন্তু এটা চেষ্টা করে বের করতে পারছে এখন। তো এই হচ্ছে ডুবন্ত ফিট এবং ভাসমান ফিটের মধ্যে পার্থক্য। আরেকটা ব্যাপার হচ্ছে যে ডুবন্ত ফিট কিন্তু প্রায় খৈলের মতোই প্রবলেম তৈরি করতে পারে, অনেক খাদ্য অংশ লুকিয়ে যেতে পারে, পুকুরে অ্যামোনিয়া তৈরি হতে পারে, গ্যাস তৈরি হতে পারে, এই ধরনের নানা প্রবলেম কিন্তু হতে পারে। তো সেক্ষেত্রে মাছ চাষ আমরা জেনে বুঝে এবং কস্টিং হিসাব করে তারপরেই করব। কারণ আপনি অল্প টাকায় খুব সস্তা দামের ফিড কিনে মাছকে দিয়ে যদি মনে করেন আপনি যে অনেকগুলো খাদ্য আপনি মাছকে দিয়েছেন, এফসিআর মিলাতে গিয়ে আপনি দেখবেন যে স্বল্প টাকায় খারাপ মানের খাদ্য ব্যবহার করে মাছকে কিন্তু আপনি কাঙ্ক্ষিত মাত্রায় গ্রোথ পাবেন না। আবার উচ্চতর মাত্রার প্রোটিন ব্যবহার করে মাছকে, মাছের যে মাত্রায় প্রোটিন প্রয়োজন তার চেয়ে অধিক মাত্রায় প্রোটিন যুক্ত খাদ্য যদি আপনি ব্যবহার করেন সেটাও কিন্তু আপনার প্রজেক্টের জন্য খুব ক্ষতিকর হতে পারে। তো সেক্ষেত্রে মাছ কেমন খাদ্য প্রয়োজন, কি প্রয়োজন সেটা আপনি জেনে বুঝে তারপরে আপনাকে মাছ চাষের খাদ্যটা ব্যবহার করতে হবে। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। মাছ চাষ সংক্রান্ত কোনো ধরনের তথ্য বা পরামর্শ যদি জানার বা জানানোর থাকে তাহলে কমেন্টে উল্লেখ করুন। ধন্যবাদ সবাইকে।